ছোট পর্দার পরিচিত মুখ Ankushree Maity গাঁটছড়া ধারাবাহিকে খড়ির ননদিনী কিয়ারার চরিত্রে দর্শকদের ভালোবাসা কুড়িয়েছিলেন। খুব শীঘ্রই বড় পর্দাতেও দেখা যাবে তাকে। সোশ্যাল মিডিয়াতেও প্রচণ্ড অ্যাক্টিভ এই সুন্দরী। Ankushree সিঙ্গেল মাদার, একা হাতে নিজের মেয়ের সব দায়িত্ব পালন করেন তিনি। মাতৃত্বকে আড়াল করারও চেষ্টা করেননি কোনোদিন। মিশুক অর্থাৎ আমাইরাকে ঘিরেই অঙ্কুশ্রীর গোটা জগৎ। অল্প বয়সেই বিয়ে করেছিলেন অভিনেত্রী, কিন্তু টেকেনি সেই সম্পর্ক। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় সুখবর দেন Ankushree. মেহেন্দি রাঙানো হাতের ছবি পোস্ট করে লেখেন ব্রাইড টু বি। হবু কনের ছবিতে কমেন্টের বন্যা। অনেকেই নতুন ইনিংসের জন্য শুভেচ্ছা জানান অঙ্কুশ্রীকে। কেউ কেউ জানতে চান হবু বরের পরিচয়, কেউ কেউ আবার বিদ্রুপ কটাক্ষ করেন অভিনেত্রীকে। একজন লেখেন, লজ্জাও করে না, কটা বিয়ে করবেন, একটা মেয়ে আছে তবুও লজ্জা নেই। তবে অঙ্কুশ্রীর মেহেন্দি রাঙানো হাতের ছবি দেখে শ্বেতা অর্থাৎ শ্যামলী লেখেন, কর কর, তবে আমাকে ফাঁকি দিস না। হবু মা প্রীতি বিশ্বাস লেখেন, অনেক অভিনন্দন, তোর জন্য খুব খুশি। তাহলে কি সত্যি দ্বিতীয় বিয়েটা সেরে ফেললেন Ankushree? আজ্ঞে না, ফটোশুটের জন্য হাতে মেহেন্দি লাগিয়ে ছবি পোস্ট করেছেন Ankushree. আপাতত দ্বিতীয় বিয়ের কোনো পরিকল্পনা নেই তার। ক্যারিয়ারই এখন অঙ্কুশ্রীর মূল ফোকাস। পাশাপাশি মেয়েকে বড় করতে চান নিজের মতো করে। বিয়ে নিয়ে কটাক্ষের জবাব দিতেও ছাড়েননি Ankushree. লেখেন, গত দুদিনে অনেক কমেন্ট, শুভেচ্ছা বার্তা পেয়েছি, অনেক লোকের মেসেজ পেয়েছি, সবার ভালোবাসা পেয়ে আমি সত্যি আপ্লুত। তবে আমি বিয়ে করছি না, ওটা একটা প্রমোশনাল শ্যুট ছিল মেহেন্দির, কোনো ক্যাপশন পাচ্ছিলাম না, তাই ব্রাইড টু বি লিখে দিয়েছিলাম। আর তাতে এত মানুষের ভালোবাসা আর এত নেগেটিভ মন্তব্য পেলাম। যাই হোক, বিয়ে করার কোনো প্ল্যান নেই আমার, তবে যদি কখনো করি তাহলে সেই খবরটা নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই খুব ভালো থেকো। আপাতত কেরিয়ারেই মন অঙ্কুশ্রীর।